অনেক কম এবং সেইভাবে আসলে প্রপার ওয়েতে আপনাদেরকে আমরা দাঁড়াতেও সুযোগ দিতে পারছি না। এবং সেটার সাথে হচ্ছে যে আমাদের আর্টিস্ট আজকে একটু বেশি, আলহামদুলিল্লাহ। আমরা প্রত্যেকটা আর্টিস্টের জন্য আলাদা করে সময়টা দিতে দেওয়াটাই মুহূর্তে মুশকিল। এই জন্য আমি একটু যেটা বলতে চাই সেটা হচ্ছে আখি ইসলাম হচ্ছে আমাদের আজকে আমন্ত্রণ জানিয়েছে। আমরা প্রত্যেকটা আর্টিস্ট আমার তার ডাকে এসেছি এবং আজকে এসে আমাদের ভীষণ ভালো লাগছে এই জন্য যে এতটা ভেতরে, এতটা মানে ইতে এত সুন্দর একটা পার্লার এবং এত আধুনিক একটা পার্লার। আমরা অনেক উইশ করছি যেন পার্লারটা অনেক সুন্দরভাবে সচল হয়ে ওঠে। আমাদের জন্য সবার, আমাদের পক্ষ থেকে সবার জন্য শুভকামনা। এবং আরেকটা যেটা বিষয়, উনি হচ্ছেন not only Bangladesh, উনি ইন্টারন্যাশনালি উনি একজন ভালো ট্রেনার অলসো, not only একজন বিউটি এক্সপার্ট। সো এখানে যারাই আসবে বা এই এলাকায় যারা সার্ভিস নিবে, I hope কেউ নিরাশ হবে না। এবং অলরেডি আজকে উনি কয়েকজনকে সাজিয়েছে এবং কিছু কিছু ভিডিও ছবি আপনারা সেটা পেয়েছেন এবং প্রত্যেকটা দেখবেন যে ইন্টারন্যাশনাল লেভেলের যে সাজগুলো হয় অনেকটাই সেরকম। তো আমি ভীষণভাবে আনন্দিত আজকে আমরা সবাই এখানে আসতে পেরেছি এবং যে কজন আমাদের আসার কথা ছিল আলহামদুলিল্লাহ আমরা সবাই এসেছি। কেউ একটু আগে এসেছি, কেউ একটু পরে এসেছি, বাট ফাইনালি আমরা সবাই একত্র আছি। আর আপনারা যারা এসেছেন এত দূর থেকে, আপনাদের প্রতি কৃতজ্ঞতা, আপনাদের সবার প্রতি কৃতজ্ঞতা। সাংবাদিক ভাইরা আছেন বলেই আমাদের যারা নতুন উদ্যোক্তা আছে তারা সাপোর্ট পায়। আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞতা, অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ, thank you. আচ্ছা, না
আমরা আমরা বাইরে যাই। না না বাইরে।
আচ্ছা আমরা আচ্ছা একটু কথা বলি, কথা বলি।
হ্যাঁ বলেন।
আচ্ছা আমরা জাস্ট দুইটা মিনিট একটু কথা বলবো,
হ্যাঁ বলেন, আমরা শুনবো।
সেটা হচ্ছে জায়গাটা।